ডিজিটাল যুগ, ডিজিটাল waz করতেই হবে। ডিজিটাল বউ, ডিজিটাল বেটা। দেখবেন সারা রাত বড় মোবাইলটা নিয়ে গুতাগুতি করে, ফেসবুক, টিকটক, ইউটিউব, টুইটার দেখে দেখে সময় নষ্ট করে। ফজরের আজানের আগ দিয়ে যায় মগার মগি ঘুমায়। কথা কোন না কিয়া? নামাজ নাই, রোজা নাই, জিকির নাই, শ্বশুর শাশুড়ির খেদমত নাই, স্বামীর খেদমত নাই, ঘরের কাজ নাই, সকাল 10টা পর্যন্ত এই মগার মগি ঘুমায়। কথা কন না কিয়া? বুড়িমা তো ঘুমায় না রে, সকালে ভোরে উঠতে তিনি ফজরের নামাজটা পড়া বেটার বউর ঘরের সামনে যায়, দেখে বেটার বউ ঘরের দরজা খোলে না। বুড়িমা নিজে চাউলটা নিয়ে রান্না বান্না রেডি করে ফেলায়। রান্না বান্না শেষ, সকাল 10টার সময় লাখ সাহেবের বিটি ঘুম থেকে উঠে বিরাজটা হাতে রেখে, আম্মা কি করেন? আম্মা কয় কি করবো, তোমার জন্য রান্না করছি, খাওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার আপনারা আওয়াজ দিয়ে বলেন, ইবাদত করব কার? আর একটু জোরে বলেন কার? খেদমত করব কার? বলতে আগে ঠিকই করো, গা হইছে যেখানে মলম দিতে হবে সেখানে। শুধু waz করলে হবে না, waz বুঝতে হবে, কথা কোন ঠিক কিনা? wazও করবো, মাঝে মাঝে wazও করবো, রাজি আছেনি? তাহলে এই যে আমরা এবার মসজিদের ভিতরে ঢুকি, ফজরের নামাজে মসজিদে যা মুসল্লি নাই, জোহরের নামাজে নাই, আসরের নামাজে নাই, মাগরিবের নামাজে নাই, এশারের নামাজে নাই, আর জুমার নামাজে জায়গা নাই। কথা কন না কে? আমার শুকুর আলী খালি শুক্রবার চেনে, কথা কন না কে? আচ্ছা, waz এর আমি waz করবো, একটু হক কথাকে বলা যাবে, তিতা কথা বলা যাবে? আল হক মুররুন, সত্য কথা তিতা লাগে, কথা কন ঠিক কিনা? বলতে পারবো তো? একজন সুদ খাইতেই পারে, তার বিরুদ্ধে বলা যাবে নাকি? একসাথে বলেন, বলা যাবে? বন্ধুরা রে আমার, আল্লাহ বললেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ কয় আমি আল্লাহর ইবাদতের পরে তোমার মা বাবার স্থান, কথা কোন ঠিক কিনা? তাহলে মা বাবার খেদমতের দরকার আছে না নাই? এখন কি মা বাবার খেদমত আছে? বর্তমান ডিজিটাল যুগ, ডিজিটাল পোলাপান, ডিজিটাল মেয়েরা, ডিজিটাল হয়েছে মুরব্বীরা। আগেকার, এখন আমাকে বাতাস দেন না, আমি অত বড় হুজুরে নেই নাকি, অত ভালোবাসা এত রাইতে তুলে দিয়ে দিহাইতেছেন। ও আর চাইছেন কে? রাগ করছেন নাকি? হ্যাঁ, রাগ টাগ করেন না জানি। আগেকার সময় মুরব্বীরা ভুল করে নাই, এখনকার মুরব্বীরা যত ভুল করে, কথা কোন ঠিক কিনা? আগেকার সময় আমরা দেখছি মুরব্বীরা প্রতিটা ঘরে ঘরে কোরআন তেলাওয়াত করছে, কথা কোন ঠিক কিনা? আর এখন বর্তমান সময় মুরব্বীরা ফজরের নামাজ পড়ে চাষটালে যা 5 টাকা দেবেন একটা তিতা চা হাতে নিয়ে কয়, কি লাগাইছো সেটা চাকা নাকা দে।
কথা বল না কে? চোখের জিনা আছে না নাই? মাথার চুল পাইকে গেছে, দাড়ি পাইকে গেছে, এখনো নজর ভালো হয় নাই, এরকম মানুষ আছে না নাই? আর আমার কিছু যুবক ভাইরা, আগেকার সময় আমরা ছোটবেলায় দেখতাম মুরব্বীদের দেখলে আমরা সালাম দিছি, মুরব্বীদেরকে দেখলে সালাম দিছি, হুজুরকে দেখলে আমরা সালাম দিছি। আর এখনকার পোলাপান, এখনকার যুবকরা সালাম কালাম নাই। এখন কি জানি কয়, একটা মোবাইল হাতে নিছে আর কানের ভিতর কি জানি একটা ঢুকাইয়া খাড়া থেকে প্রস্রাব করে আর করে। কথা কন নাকি, আছে রে নাই? কষ্ট পাইতেছেন নাকি আবার? ডিজিটাল যুগ, ডিজিটাল waz করতেই হবে। ডিজিটাল বউ, ডিজিটাল বেটা। দেখবেন সারা রাত বড় মোবাইলটা নিয়ে গুতাগুতি করে, ফেসবুক, টিকটক, ইউটিউব, টুইটার দেখে দেখে সময় নষ্ট করে। ফজরের আজানের আগ দিয়ে যায় মগার মগি ঘুমায়। কথা কন না কিয়া? নামাজ নাই, রোজা নাই, জিকির নাই, শ্বশুর শাশুড়ির খেদমত নাই, স্বামীর খেদমত নাই, ঘরের কাজ নাই, সকাল 10টা পর্যন্ত এই মগার মগি ঘুমায়। কথা কন না কিয়া? বুড়িমা তো ঘুমায় না রে, সকালে ভোরে উঠতে তিনি ফজরের নামাজটা পড়া বেটার বউর ঘরের সামনে যায়, দেখে বেটার বউ ঘরের দরজা খোলে না। বুড়িমা নিজে চাউলটা নিয়ে রান্না বান্না রেডি করে ফেলায়। রান্না বান্না শেষ, সকাল 10টার সময় লাখ সাহেবের বিটি ঘুম থেকে উঠে বিরাজটা হাতে রেখে, আম্মা কি করেন? আম্মা কয় কি করবো, তোমার জন্য রান্না করছি খাও। বুড়িমা রান্না করে দেয়, মগার মগি বসে বসে খায়। কথা বল না কে? আছে না নাই? রাগ করতেছেন নাকি আবার? কষ্ট পেতেছেন? রাগ টাগ করেন না ভাই, আমি ছোট মানুষ, ওদেরই তো মুসাফির মানুষ। কি ভাই waz চলবো নি একটু? সবাই তো রাজি? আল্লাহ করুক জান্নাতবাসী, সবাই কেন আমিন। বন্ধুরা রে আমার, এমন একটা মাস আমাদের মাঝে আসতেছে, ভালো করে শুনে নাও। এই মাসটা এমন একটা দামি মাস। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি গত মাহফিলে আলোচনা করছিলাম নামাজ নিয়ে। কি নিয়ে? নামাজ নিয়ে। কোন নবীর জামানায় কত ওয়াক্ত নামাজ ছিল, কোন নবী জামানায় কোন নবী কোন ওয়াক্তে নামাজ পড়ছে, আর আমার নবী কিভাবে নামাজ আনছে। এই বছরে আসতেছে যেহেতু মাহে রমজান মাস, কোন নবীর জামানায় কে রোজা রাখছে, কোন নবী কিভাবে রোজা রাখছে, কার রোজার কি পাওয়ার ছিল, আমাদেরকে আল্লাহ কেমন রোজা দিল, জানার দরকার আছে নাই? সবাই শুনবেন তো? সবাই রাজি? বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও। তোমাদের মসজিদের ভিতরে একটা কিতাব আছে ফাজাইল আমল। আমার কথাটা, আমার waz টা ওই কিতাবের মধ্যে পাইবা, ভালো করে শুনে নাও।
আমার রহমাতাল লিল আলামিন নবী এই শাবান মাসে মসজিদে যাই রে ভাই, জুমার নামাজে আলোচনা করবে। আজকে কি বার গেছে? কি বার? আমার শুকুর আলী তো আজকে ঠিকই গেছে মসজিদে, কথা কোন ঠিক কিনা? আসরের নামাজে কিন্তু আর সুপাও দেখা যায় নাই, কথা কোন। আচ্ছা যাই হোক, জুমার নামাজে আমার নবী বয়ান করবে। আল্লাহু আকবার কোন। নবীর waz এক নাম্বার না দুই নাম্বার? সরে কোন। আমার রহমাতাল লিল আলামিন নবী খুতবা দিব রে আমার বাগবাড়িবাসীরা। আমার নবী যখন মসজিদে মেহরাব শরীফের প্রথম সিঁড়িতে পা রাখে, জিবরাইল আমিন কানে কানে কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ওই ব্যক্তিটা ধ্বংস। আমার নবী কয় কোন ব্যক্তি? আমার নবী কয় কোন ব্যক্তি? জিবরাইল কয় হুজুর, যেই ব্যক্তিটা আপনি নবীর নাম শোনার পরে দরুদ পড়ে না, ওই ব্যক্তিটা ধ্বংস। আমার নবী কয় আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখে রে ভাই, জিবরাইল আমিন আমার নবীর কানে কানে কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো, যেই মানুষটা মা বাবারে জীবিত পাইল অথচ মা বাবার খেদমত করে না, ওই ব্যক্তিটা ধ্বংস হোক। আমার নবী কয় আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখে, জিবরাইল কয় হুজুর, ওই ব্যক্তিটা ধ্বংস হোক। আমার নবী কয় কোন ব্যক্তি? জিবরাইল কয় হুজুর, যেই ব্যক্তিটা মাহে রমজান মাস পাইলো অথচ জীবনের গুনাহ মাফ করতে পারলো না, ওই ব্যক্তিটা ধ্বংস হোক। আমার নবী কোন জায়গায় কাউকে ধ্বংসের কথা বলে নাই রে। আমার নবী যখন মসজিদে দাঁড়াইছে নামাজের ভাই, এইবার বেঈমানের রশিদে আমার নবীর গলাটা টাইনা নিয়ে গেছে, আমার নবীকে মরুভূমি বালির ভিতরে দিয়ে হাসরাইছে। তারপরেও আমার নবী বলে নাই যে ওরা ধ্বংস হোক। আমার নবী সিজদায় যায়, উটের নারী বুড়িগুলো চাপা দিয়ে আমার নবীরে কষ্ট দেয়, তারপরেও আমার নবী বলে নাই যে ওরা ধ্বংস হোক। কিন্তু তিনটা জায়গায় আমার নবী বলেছে মানুষ ধ্বংস হইব, তার ভিতর তিনটা ভালো করে শুনে নাও। একটা হলো যেই ব্যক্তিটা মাহে রমজান মাস পাইলো অথচ জীবনের গুনাহ মাফ করতে পারলো না, আমার নবী বলছে ওই ব্যক্তিরা ধ্বংস হোক। এইবার আপনারা বলেন মাহে রমজান মাসের দাম আছে না নাই? আরো জোরে। আমার মুরব্বী বাবারা, আমরা হুজুররা বিশেষ করে আমি তো সারা বাংলাদেশ ঘুরলাম, বাইরেও ঘুরলাম, আমি ঘুরা ঘুরা দাওয়াত দিলাম, মহিলাদেরকে পর্দার waz করলাম, মহিলারা বুঝলোই না, ওরা মানলই না। এইবার পুরুষেরা কয় ওরা যেহেতু মানে না, 11 মাস হুজুর waz করছে, এই মাস তো আর হুজুর waz করবো না, এইবার আমরা নিজেরাই পর্দা করবো। হোটেলে হোটেলে পর্দা আছে না নাই? হাই রে পর্দা, হোটেলে পর্দা লাগায়, যেই যে যে ভিতরে ঢুকবো দেখবেন ও যা প্রথমে একটা ভাব নেই যে ওরা না না, মানে দেখে লোকজন দেখে টুস করে পর্দার ভিতর ঢুকে পড়ে, যা মন চাই খাওয়া দাওয়া কইরা তারপরে আসে তো বোঝেন নাই, সুখ টান লাস্টে একটা দেয়, ওটা দিয়া টিস্যু একটা হাতে নিয়ে এমন ভাবে মুখ মুছবো, মুছে মুছে পর্দার থেকে বেরোবো, আর চেহারার দিকে তাকাইলে মনে হয় কি ও মনে হয় একটা না 12 মাস রোজা রাখে। কথা কয় না কে? আমার ভাষা কি বুঝতেছেন? বোঝা যাচ্ছে তো? বন্ধুরা রে আমার, লম্বা একটা ঘটনা আমি মূল আলোচনা দিয়া যাই, ভালো করে শুই না নাও। এমন একটা মাস রে ভাই, এই মাসটা কোরআন নাযিলের মাস। আমার আল্লাহ বললেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার কোন। আরে যেই মাসে কোরআন নাযিল হয়েছে রে ভাই, ওই মাসের আলোচনা করে আমি আপনাদেরকে খুশি করতে চাই, ভালো করে শুই না নাও। বন্ধুরা রে আমার রহমাতাল লিল আলামিন নবীর স্ত্রী যখন মারা যায়, লম্বা একটা ঘটনা, আমি মূল পয়েন্টটা দিয়া যাই। আমার নবীর মনটা বেজার রে, আমার জামালপুর জেলাবাসীরা, আমার নবীর মনটা যখন বেজার, আল্লাহ ডাকে দিয়া কয় জিবরাইল, ও জিবরাইল, যা যা যা, আমার বন্ধুর মনটা বেজার। ও জিবরাইল, জান্নাতের মধ্য থেকে একটা পিয়ালা নিয়ে আসবা, আর জান্নাতের মধ্য থেকে একটা রেশমি কাপড় নিয়ে আসবা। জান্নাতের মধ্য থেকে একটা পিয়ালা আনছে রে ভাই, একটা রেশমি কাপড় আইনা দিছে রে বন্ধু। এই রেশমি কাপড়ের দাম আছে না নাই? রেশমি কাপড়ের ভিতর আমার আল্লাহ একটা মেয়ের ছবির নকশা আঁকাইছে রে বন্ধু। আমাদের গ্রামে মেয়েরাও তো নকশা আঁকায় খেতার উপরে, কাপড়ের উপরে, কথা কোন ঠিক কিনা? এইবার আমার আল্লাহ এমন একটা নকশা আঁকাইছে রে ভাই, জান্নাতের কাপড়ের দাম আছে না নাই? আজকে আমার নিঃশ্বাসটা বন্ধ হইব, আপনার নিঃশ্বাসটা বন্ধ হইবে, ভালো করে শুই না। আল্লাহ বললেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মরণ নামক ফল সবার জীবনে একবার খাইতে হইব, কথা কোন ঠিক কিনা? মরণ নামক ফল যদি আজকে মাহফিলের সভাপতি খাই রে, সভাপতির ছেলেরা বলবে তাড়াতাড়ি যা, একজন যাবে কাপড় আনতে, আরেকজন যাবে বাঁশ কাটতে, আরেকজন যাবে কবর খুঁড়তে, কথা কোন ঠিক কি? আমরা তারে সাদা কাপড় দিয়ে পেঁচাইয়া বাইন্ডিং কইরা মনের মতো কইরা আমরা সাজাইয়া কবরে দিব ঢুকাইয়া, আমরা তাকে সাদা কাপড় দেওয়ার জন্য ব্যস্ত। আর আমার আল্লাহ ডাকে দিয়া কয়ে জিবরাইল, ও জিবরাইল, দক্ষিণ বাগবাড়ি যাও, আমার অমুক একটা আশেকে বান্দা। ও জিবরাইল, আমার বান্দা এই মুহূর্তে মরণ নামক ফল খাইব রে, তাড়াতাড়ি যা। আমার বান্দার জন্য দুনিয়ার মানুষ দুনিয়ার মার্কিন কাপড় দেওয়ার জন্য পাগল হয়, আমার বান্দারে দুনিয়ার মার্কিন কাপড় দিয়া পেঁচাইয়া কবরে দিব ঢুকাইয়া, আর আমি আল্লাহ তাকে জান্নাতের কাপড় দিয়া, এই জান্নাতের রেশমি কাপড় দিয়ে তার রুহটাকে পেঁচাইয়া নিয়ে আসবো। আল্লাহু আকবার কম। ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর, ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, শূন্য খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে, ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, শূন্য খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কেন যতন কইরা সাজাইলাম বাসর, আমি মিশে কেন যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এইবার জিবরাইল যখন জান্নাতের মধ্য থেকে রেশমি কাপড় আর পিয়ালা নিয়া আসে রে ভাই, আমার নবী তখন ঘুমের ঘরে। জিবরাইল আমিন আয়েশা কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আল্লাহর সালাম নিন আর আমি জিবরাইল আমিনের সালাম নিন। আমার নবী কয়, জিবরাইল রে, ও ভাই জিবরাইল, তোমার হাতে কি দেখা যায়? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার হাতে কি দেখা যায় গো নবী? আপনি নিজে হাতে নিয়ে দেখেন। আমার নবী এইবার পিয়ালাটা হাতে নিয়া এইবার রেশমি কাপড়ের মধ্যে একটা ছবি দেখাতে পায়। আমার নবীর দিকে তাকাইয়া জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই পেয়ালার মধ্যে কি দেখা যায়? আমার নবী কয়, পেয়ালার মধ্যে একটা সুন্দর মেয়ের ছবি দেখা যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, যেই সুন্দরী মেয়ের